কতটা কিনলেন ভাই?
দুই হাজার টাকা দেয়া ভাই।
দুই হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, কি দাম বেশি মনে হয়েছে নাকি কম?
পছন্দের উপর ভাই, জিনিসটা পছন্দ হয়েছে তাই আর দামের দিকে অত একটা খেয়াল করি নাই।
পছন্দের উপর খেয়াল করেন নাই।
আমরা তো বিজনেসম্যান না ভাই, যে নিয়ে ব্যবসা করুম পালম ভাই।
ঠিক আছে, পালবেন। আচ্ছা, না কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, কবুতরের চোখ, গায়ের কালার সবকিছুই ভালো আছে, সেম সেম দুটো।
হ্যাঁ ভাই, সেম সেম দুইটা।
জি ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে আঠারো তারিখ শুক্রবার চলে এসেছি মিরপুর এক কবুতরের হাটে। তো ইনশাল্লাহ আজকে ফেন্সি, হোমা, রেসার অথবা গিরিবাজ যে হাই কোয়ালিটি কবুতরগুলো আছে বিস্তারিত আপনাদের জানাবো। তো জমজমাট আমাদের এই মিরপুর এক কবুতরের হাট। এই হাটে কিন্তু কোনো কেনা বেচা, কোনো খাজনা প্রয়োজন হয় না, সম্পূর্ণ উন্মুক্ত এই হাটটি। তো যারা এই হাটে কেনা বেচা করতে চান বা ক্রয় বিক্রয় করতে চান, যাই হোক চলে আসবেন, যেহেতু উন্মুক্ত এই হাটটি, খাজনা মুক্ত। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে Pets and Birds সাথেই থাকবেন। ধন্যবাদ। রাসেল ভাই, কিংগুলা কত চাচ্ছেন ভাই? লাল তিন হাজার।
তিন হাজার টাকা।
এটা কি একদম তিন হাজার ভাই?
একটু কম আছে, একটু।
একটু কম আছে। আচ্ছা ভাই, বাচ্চাগুলা কত চাচ্ছেন? গ্রিজেল আর টাইগার আঠারোশো।
আঠারোশো, আঠারোশো,
ভাই কালো নান?
আঠারোশো,
কালো নান আঠারোশো। আচ্ছা, আর লাল পোটার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো,
পঁচিশশো। ভাই কয় পরে আছে ভাই?
নয় পর আট পর,
নয় থেকে আট পরে আছে। কবুতর গুলো আসলে বিশাল বড়, আর পায়ের যে মোজা কোয়ালিটি ভালো আছে। ভাই সিলভার সিরাজি কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো। তো সিলভার কবুতরটা খুবই সুন্দর, যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা, ভালো থাকবেন।
মাশাআল্লাহ, মাদিটা হয়তো ডিমে আসছে এই জন্য বৈশা আছে।
হ্যাঁ,
নিচে লাল সিরাজি আছে। ভাই লাল জোড়াটা কত ভাই?
পঁচিশশো,
পঁচিশশো। আর এইখানে ভাই দুই জোড়া একসাথে একই দাম পঁচিশশো পঁচিশশো।
একই দাম, একই দাম।
আচ্ছা পঁচিশশো পঁচিশশো। ভাই এই কিং জোড়া কত চাচ্ছেন? ব্লু
তিন হাজার।
তিন হাজার। আর এটা কি সিঙ্গেল ভাই? সিঙ্গেল।
জোড়া আছে,
আচ্ছা জোড়া কত সাদা? ওই যে মাদি
জোড়াটা পঁচিশশো,
পঁচিশশো। আচ্ছা, তো এই এই সিরাজি জোড়াও পঁচিশশো টাকা। তো আজকে মোটামুটি রিজনেবল রিজনেবল প্রাইসে ভাই কবুতর দিচ্ছে। যাদের কেনার ইচ্ছা আছে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। Fresh condition. নটটা মাদিরকে মারে দেখে আর কি আলাদা করে রাখছে, কোয়ালিটি খুবই সুন্দর। ভাই বিউটি, ব্লু বিউটি
দুই হাজার।
দুই হাজার। আচ্ছা ব্লু বিউটি দুই হাজার। ভাই এগুলা কি নিউ অ্যাডাল নাকি রানিং সিরাজি?
রানিং নিউ অ্যাডাল্ট মিলানো,
আচ্ছা নিউ অ্যাডালটা কত আর রানিংটা কত ভাই?
নিউ অ্যাডাল্টটা তেইশশো, রানিংটা পঁচিশশো,
পঁচিশশো। আর এই জোড়াটা কত চাচ্ছেন সাদা লক্কা?
আঠারোশো।
আঠারোশো। বিক্রি কত ভাই? এক হাজার?
কত ভাই বলে ফেলুন?
ছয়শো
ছয়শো টাকা দিলে তো ভাই আমি আজকে নিয়ে যাবো বাসায়।
টাকা দেন,
আচ্ছা দিচ্ছি ভাই। কালো লক্ষাটা জোড়াটা কত ভাই?
একই দাম আঠারোশো করে।
আঠারোশো করে, মানে বারোশো বা পনেরোশো এর ভিতরে বেচবেন। তো রাসেল ভাই অরিজিনাল দাম বলতেছে না। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
একটু পোস্ট করে নি। জিরো
ঠিক আছে, আপনার মেকআপ কমপ্লিট হয়েছে, নাম্বারটা দেন।
বিউটি পার্লার থেকে আসি, বিউটি পার্লার থেকে আহি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ না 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 ঠিক আছে ভাই, বুঝতে পারছি, নাম্বারটা দেন ভাই।
Zero one seven one eight seven six seven two three, লাস্টের অক্ষর তো ভুলে গেলাম।
তো রাসেল ভাই প্রথম থেকে আবার নাম্বারটা বলেন ভাই।
Zero one seven one eight seven six seven two double three.
Location কোথায় আপনার?
Savar Nama Bazar নদীর ওই পারে।
আর ডেলিভারি তো করতে পারবেন?
আপনি যদি কইরা দেন তাহলে পারবো
না ভাই আমার সম্ভব না, আপনার কাস্টমার ফোন দিলে কবুতর আপনার, আপনার ব্যস্ত হইব
না। আপনি হোম লাইক পাইবেন, শেয়ার পাইবেন, সাবস্ক্রাইব থেকে টাকা দিবেন, পরিশ্রম করবেন না
ভাই। ডেলিভারি তো করতে পারবেন?
ইনশাল্লাহ। অবশ্যই,
ডেলিভারি চার্জ কি আপনার না কাস্টমারের?
অফকোর্স কাস্টমারের অবভিয়াসলি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়ের কাছে কাগজি লক্ষা কবুতর আছে, কাগজি চুইঠাল। ভাই এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই লক্ষা জোড়াটা ভাই?
লক্ষ টাকা দু হাজার টাকা দাম,
আর কাগজি চুইঠাল ভাই ছয়শো টাকা।
কাগজি যাচ্ছে ছয়শো টাকা।
তো জুয়েল ভাই হাটেরটা কি সবজি নর?
ভাইয়া
আচ্ছা ভাইয়া, এই সবজি নরটা প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
পনেরোশো ভাই,
পনেরোশো। মাশাআল্লাহ, চোখটা খুবই সুন্দর কবুতরের, কিন্তু কাজে সুন্দর কিনা জুয়েল ভাই বিস্তারিত বলবে আর কি।
বারোশো।
ওই পাশের ফেদারটা দেখি ভাই। ঠিক আছে ঠিক আছে ভাই। তো লাস্ট কত ভাই? পাঁচশো? কত ভাই লাস্ট? এক হাজার।
পাইথন,
আচ্ছা, পেডিগ্রি ছাড়া পাইথন তাই তো?
হ্যাঁ
তো পেডিগ্রি ছাড়া পাইথন কত ভাই?
বাংলার পাইথন।
আচ্ছা, বাংলার পাইথন নতুন নাম। যাক জুয়েল ভাই রে ফাপড় বাস বলবো না এই কারণেই, কারণ উনি বলছে বাংলার পাইথন, তো বাংলার পাইথন আমরা বাঙালিরা বুঝে নিতে হবে, এই জন্য জুয়েল ভাইরা চাপাবাজ বললাম না।
হ্যাঁ ভাই, বাংলার পাইথন ছয়শো টাকা।
বাংলার পাইথন ছয়শো টাকা। আচ্ছা, বাঘটা কিন্তু দেখাই দেন ভাই।
এই যে দেখেন ভাই,
ভাই ফাপড় কম মাইরা পাখা মেলেন, অনেক ভাইব্রেশন না, তবে কবুতরটা ভালো এবং পাখে ভাইব্রেশন আছে, এটা সত্য কথা। জুয়েল ভাইয়ের গেঞ্জি পর্যন্ত কাঁপতাছে। হ্যাঁ ভাই, কাপার কথা কবুতর, আপনার গেঞ্জি কাঁপে কেন?
ভাই আমি বুকটা পাই ভাই।
কইলে আপনার ডেট ওভার।
এক
এটা শুধু Pets and Birds চ্যানেলের পক্ষ থেকে ছয়শো, একদম ছয়শো।
একদম ছয়শো।
অন্য কেউ আসলে ভাই কিন্তু ভাই বেশি লাগবে ভাই। আর ভাই ফয়সাল নামের নাম দেয়া কেউ ই করবেন না, ঠিক আছে ভাই? নাম দিয়ে কেউ কবুতর নেবেন না। যারা একান্ত ভাইয়ের ফ্যান ফলোয়ার্স আছে তাদের জন্য এই সুযোগ সুযোগ সুবিধা।
কি সাদাইটা নর না মাদি ভাই?
এটা মাঝে বাচ্চা হবে ভাই। মিরপুরের আজকের হাটের যত বাচ্চা উঠছে এই সেরা বাচ্চা এটা।
আচ্ছা, তো দাম কত চাচ্ছেন ভাই?
দাম বলবো না, আলাদা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষ হবে। আচ্ছা, তো ফেদার টেদার দেখান তো ভাই কি অবস্থা। আচ্ছা, মাদি হবে না বাচ্চাটা?
হোয়াইট হোয়াইট রেসার, আর বাবার লাইন পাইট,
ওই পাশে ফেদারটা, আচ্ছা ওই পাশে ফেদারটা দেই। আচ্ছা আচ্ছা, দেই মাজা দেখাতে চাইছেন, দেই মাজা দেখান তো জুয়েল ভাই। হ্যাঁ ঠিক আছে, মাজাটা জুয়েল ভাইয়ের কাছাকাছি আসছে,
আমার মতো মাজা ভাই, মরা মরা
আপনার মতন মাজা করা। তো জুয়েল ভাই হাতেরটা নর না মাদি?
মাদি ভাই,
মাদি কবুতর, রেড চেকার।
রেড সেকার ভাই,
আচ্ছা, কোন দেশের ট্যাগ বলেন কি?
নেদারল্যান্ড।
ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে আপনার হাটের খাঁচায়?
হ্যাঁ ভাই, নেদারল্যান্ড ভাই।
আরে ভাই, তাহলে আমাদের বাসায় বুঝি না ভাই।
এই যে দেখেন ভাই, আমি কি করবো, এই যে আপনার সামনে দেখেন,
আচ্ছা, একদম অরিজিনাল ট্যাগ নাকি?
এই যে এন এল দুই হাজার উনিশ ছাব্বিশ পনেরো একাত্তর এইট।
এন এল উনিশ। তো আমি জুয়েল ভাইয়ের সামনে বলতেছি, এরকম এনএল ট্যাগ কবুতর কিনে আপনারা ধরা খায়েন না, এটা লোকাল ট্যাগের কবুতর,
এই হ্যারি ভাইয়ের ভাই নেদারল্যান্ড ভাই, অনলাইনে বহুত চাপা বাজ আছে ভাই, লোকাল দেখলে খালি কয় নেদারল্যান্ড আর পাইথন, নেদারল্যান্ড পাইথন আর নাম কি একটা
নেদারল্যান্ডের পাইথন। না জুয়েল ভাই আপনি
ভাই। আর একটা কথা ভাই, সব খালি বলে যে বেলজিয়াম আর নেদারল্যান্ডের লাইন ভাই, লোকাল যে কবুতর রেসার গুলো আছে এগুলো কিন্তু ভাই নেদারল্যান্ড বেলজিয়ামের লাইন, এটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যেগুলা ভাই অনেক আগে থেকে হাট বাজারে ঘুরা ফিরা বড় হয়েছে, ওগুলাও নেদারল্যান্ড বেলজিয়াম ভাই, সবই অরিজিনাল, এটা আপনি বুঝতে হইব। যাক, যার যার ব্যাপার। পাক টাক দেখাই দেন।
কবুতরটা ভালো আছে ভাই, টেকটা লোকাল হলেও কবুতরটা ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কবুতর ভালো আছে। ওই পাশের ফেদারটা দেখান। আসলে যারা কম দামে খুঁজেন, যে আসলে নিজের বাসায় উড়াবেন, নিজে পার্সোনালি রেস করবেন, তারা কম দামে কিনেন বা হাট বাজার থেকে কিনেন, সমস্যা নেই। কিন্তু প্রফেশনাল ক্লাব রেস করতে গেলে অবশ্যই ভালো জাতের কবুতর সংগ্রহ করা লাগবে।
আর আমার কাছে ভালো জাতের জানেন ভাই, আমার কাছে আমার লটে ভাই কোনো বুয়া কবুতর পাইবেন না ইনশাল্লাহ। আমি যে ফয়সাল ভাইয়ের দ্বারা যে ভিডিও গুলো আমার করে প্রত্যেকটা প্রবীণ কবুতর এবং ভালো লাইনের কবুতর দেখাই আমি Pets and Birds মধ্যে আমার ভিডিও গুলো ছাড়ি ভাই।
আর ফয়সাল ভাই যেহেতু এই সম্বন্ধে, এই রেসার সম্বন্ধে অনেক অভিজ্ঞ মানুষ এবং অনেক পুরান, এই লাইন এই সেক্টরের মধ্যে অনেক পুরাতন এই ফয়সাল ভাই, যার কারণে ফয়সাল ভাই রেসার চিনে ভাই। এর সামনে আমি একটা উল্টা পাল্টা ঘুমু ওই সুযোগ আমার নাই ভাই।
জুয়েল ভাই, সবজিটা কি নর না মাদি ভাই?
মাদি পিটার ব্যান,
আচ্ছা, পিটার বাড়ি না পিটার কি কইলেন বুঝি নাই।
পিটার ব্যান,
হ্যাঁ, পিটার ভ্যান নাকি পিটার ভ্যান বিএন কোনটা? আচ্ছা যাই হোক আপনার, আচ্ছা পিটার বাংলাদেশ, ঠিক আছে, নতুন নামকরণ করা হয়েছে, এটা আমরা অ্যাকসেপ্ট করলাম।
পিটার বাংলাদেশ।
তো মাদিটার দাম কত চাচ্ছেন?
মাদিটার দাম ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো বিক্রি কত?
মাদিটা ভালো আছে ভাই, এই দেখেন এই ব্যালেন্সটা দেখেন, খারাপ না, মোটামুটি মাদিটা ভালো আছে।
দেখি দেখি দেখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো কত হইলে ছাড়বেন ভাই মাদিটা? পাঁচশো, এক হাজার টাকা।
না এক হাজার টাকা ভাই,
পাকটাকে একটু মেলেন তো ভাই দেখি,
পাকটা ভালো আছে ভাই,
পাকটাও ভালো আছে। আর একটু কমাই দেন, দুই একশো টাকা কমাই দেন।
সমস্যা নাই ভাই। বহুত মাইসের ভাই আমি এমনি কবুতর দিয়ে দিচ্ছি ভাই, এই রেকর্ড বহুত আছে। দুই দিন আগে কাস্টমার আসলো আমার, বোরহান ভাই আমার বাসায় আসছিল, আমি দুইটা কবুতর গিফট করছি, এক জোড়া কবুতর নিচে কিনা আরেক জোড়া আমি গিফট করছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু অনেক সাহস করতে হইব।
আহ জুয়েল ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six eight double two three four three six five. যারা রেসার পালে বাংলাদেশের দেশে ঢাকা এবং ঢাকা বাইরে সবাই আমার মোটামুটি চিনে।
এখানে বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
নয়শো টাকা।
নয়শো। আর চিলাটা নর না মাদি ভাই?
নয়, পাঁচশো টাকা।
কত চাচ্ছেন নটটা ভাই? পাঁচশো টাকা। কত চাচ্ছেন ভাই?
পাঁচশো টাকা ভাই।
একবারে পাঁচশো টাকা না? আর ভিতরে গুলা এগুলা পার পিস কেমন ভাই?
ভাই বিভিন্নটার বিভিন্ন দাম ভাই।
মানে সর্বোচ্চ আর সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন আছে তিনশো আর সর্বোচ্চ আছে সাতশো।
সাতশো। হ্যাঁ, এই নটটা, হ্যাঁ
একটা এই নোটটা এটা একটু এক উঠান,
এই নটটা সাতশো টাকা হইলে ছাড়বেন আর কি। খুব সুন্দর চোখটা কবুতরের। ডিম টিম এখনো জমে।
জমে জমে ভাই।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
Zero one eight one nine one two seven nine two zero.
এদিকে মাদি আছে দুইটা।
ভাই হোমার বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন? গ্রিজেল আর মিলি
এই জোড়াটা জোড়াটা আটশো টাকা মাদি বাচ্চা।
আটশো টাকা, দুইটাই মাদি হবে। আর এটাও তো মাদি হাতেরটা।
হ্যাঁ এটা মাদি,
আচ্ছা, এই মাদিটার দাম কেমন ভাই?
মাদিটার দাম এক হাজার টাকা।
মাদিটার দাম এক হাজার টাকা। আচ্ছা, বেচবেন কত হইলে ভাই?
সাতশো হইলে ছাড়িয়ে দিব।
আর এই ভিতরেটা কি নর?
না মাদি, এটাও মাদি,
এটাও মাদি। সাতশো হইলে বিক্রি করবেন। আচ্ছা, এই মাদিটার কি দাম কম নাকি একই দাম?
এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one three zero five six three four one six three.
কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইগুলা পার পিস কেমন ভাই?
পাঁচশো টাকা ভাই,
পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। যাক ভাই দাম কমই চাইছে, পার পিস পাঁচশো টাকা। সব যদি কেউ একসাথে নেয় কত টাকা রাখবেন ভাই? তখন একটু কম আছে নাকি?
দু একশো টাকা কি ডিসকাউন্ট দেওয়া যাবো?
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
ফোন নাম্বার দিয়ে দেন।
জি, নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one six four two zero three one three zero three.
আপনার হোমাগুলা সবজি এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? জোড়া এক হাজার, পাঁচশো টাকা পিস। আচ্ছা, তো জোড়া এক হাজার টাকা। কবুতর গুলা খাওয়া দাওয়া ব্যস্ত। ভাই কত চাচ্ছেন?
বারোশো টাকা দাম চাইলে বিক্রি একদম এক হাজার, নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, এর নিচে হবে না, একদম এক হাজার।
নশো টাকা দাম কইছে,
নয়শো টাকার দাম অলরেডি হয়েছে। তো বাচ্চাগুলো একই কালার আছে মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর।
আমি প্রতি হাটে লই
আচ্ছা, প্রতি হাটে আনেন। আর এই যে বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
ছয়শো টাকা চাইছি,
ছয়শো। এটা খাবারের জন্য নাকি?
একদম ছয়শো নিচে হবে না।
এর নিচে হবে না। আর এমনি হোমাগুলা বড়গুলা পার পিস কেমন?
বারোশো পনেরোশো যা পাই জোড়া।
জোড়া জোড়া। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
ফোন নাম্বার দিলে তো আবার ঝামেলা।
ঝামেলা, আচ্ছা বিরক্ত করবো।
হুম,
কত চাচ্ছেন ভাই বাচ্চা সহ ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা, তো দুইটা বাচ্চা সহ ভাই পনেরোশো টাকা দাম চাইছে, মানে এক হাজারে বিক্রি নাকি?
এক হাজার বারোশো টাকা বিক্রি করে দেবো।
এক হাজার থেকে বারোশো টাকা হইলে বিক্রি করবেন। আচ্ছা, তো এক হাজার থেকে বারোশো টাকা হলে এই জোড়াটা ভাই বিক্রি করবে। হাটে আসলে আপনারা কবুতরের accessories, ring, clip ring, tag ইত্যাদি অনেক কিছু পেয়ে যাবেন। ভাই এগুলা পার পিস কত করে বেচতেছেন?
ভাই এগুলো নামের গুলো কাস্টমাইজ করা, এগুলো হচ্ছে দশ টাকা পিস।
আচ্ছা, কাস্টমাইজ করা। আচ্ছা
কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস তত কমবে। পঞ্চাশ পিস চারশো পঞ্চাশ টাকা, একশো পিস আটশো টাকা। এখানে আছে কিছু বাংলার চিরা ক্লিপ, তারপরে এগুলো হচ্ছে লোকাল রিং গুলো, আর এগুলো আছে অ্যালুমিনিয়ামের গোল্ড রিং, বড় কবুতরকেও পরানো যায়, বাচ্চা কবুতরকেও।
আচ্ছা, দামগুলো একটু বলবেন ভাই। কি
জি জি অবশ্যই। এগুলো হচ্ছে আপনার দুই টাকা পিস।
দুই টাকা পিস?
জি। আর এগুলো হচ্ছে আপনার ban B R P F C local club tag, এগুলো ছয় টাকা পিস। এগুলো ব্যান দুই হাজার পঁচিশ সাল, এগুলো হচ্ছে আট টাকা। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামেরটা, ভিতরে অ্যালুমিনিয়াম ইউজ করা, এটাতে ফাইবার ইউজ করা।
আচ্ছা,
এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে আট টাকা, আর এটা হচ্ছে বারো টাকা।
আট টাকা।
এটা হচ্ছে জিপিএস সিস্টেম, চায়না রিং এগুলো।
চায়না রিং এন এন লেখা আছে তাই তো?
জি হ্যাঁ। আর এগুলো হচ্ছে আপনার ই রিং বলে, এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা পিস। আর এগুলো হচ্ছে আপনার চিরা ক্লিপ, যেগুলো হচ্ছে আপনার গিরিবাজের পায়ে পরানো হয়।
আচ্ছা
এখানে এগুলো একটা সলিড কালার আছে, আর একটা হচ্ছে আপনার ট্রান্সলুসেন্ট কালার, পানি কালার, আর পর দেখা যাচ্ছে। এগুলো সলিড আর এগুলো হচ্ছে আপনার পানি কালার।
আচ্ছা, কোনটা কত টাকা পার পিস ভাই বিক্রি করতেছে?
এগুলো বেশ সেম, সবগুলো তিন টাকা।
তিন টাকা পিস।
জি।
আচ্ছা
কেউ যদি পাইকারি নেয় তাহলে একটু দাম কমবে।
আচ্ছা ভাই, এই যে এটা কি পিতলের নাকি
জি, এটা হচ্ছে আপনার তামারটা।
তামারটা? আচ্ছা, তামার
জি, তামারটা হচ্ছে দশ টাকা, পিতলেরটা হচ্ছে আট টাকা, অ্যালুমিনিয়ামেরটা হচ্ছে পাঁচ টাকা।
আট টাকা
এগুলো কোনো নাম নাম্বার থাকবে না, শুধু প্লেন।
প্লেন।
আর এটা কি ভাই? এইটা সিলভার অ্যালুমিনিয়াম
জি জি, এটা অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের একটা আছে হাইট ছোটটা গিরিবাজের, এটা হচ্ছে আপনার রেসারের।
রেসারের। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জি জি, আমার নাম হচ্ছে সাব্বির, মোবাইল নাম্বার হচ্ছে zero one six zero three seven nine eight three two seven.
আচ্ছা ওকে, তো আপনার নাম নাম সহ নাম্বার সহ করে দিতে পারবেন?
জি জি অবশ্যই দেওয়া যাবে। সময় লাগবে পাঁচ দিন, আর কুরিয়ারের সময় লাগবে দুই দিন। ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে সত্তর টাকা।
আচ্ছা, এই যে নাম লেখা আছে, অনেকেই চান নাম এবং নাম্বার সহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। কালার কি কাস্টমারের পছন্দ অনুযায়ী দিতে পারবে নাকি?
জি জি দেওয়া যাবে। একটার ভিতরে ডাবল কালারও দেওয়া যাবে, যেমন উপরে অর্ধেক লাল সবুজ অথবা লাল সাদা, সব ধরনের কালার দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, জোড়া কত চাচ্ছেন ভাই? আপনার নয়শো টাকা পার পিস। আচ্ছা, তো নয়শো টাকা হচ্ছে পার পিস। মাশাআল্লাহ, কবুতর গুলো অনেক সুন্দর আছে ভাই। এগুলো কি পাঁচ ছয় পরে আছে নাকি? পাঁচ ছয় পর, পাঁচ মাসের বাচ্চা, তাহলে তো অ্যাডাল্টই হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বাসা সবাই ভালো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার
তো ভাই এখানে কি বড় এবং বাচ্চা মিলানো ফ্যামিলি?
হবে ফ্যামিলি? ফ্যামিলি
আচ্ছা, পুরা ফ্যামিলিটার দাম কত ভাই?
ওরা ফ্যামিলিটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, আর যদি ফ্যামিলি ছাড়া মা বাপ?
মা বাপ নিলে বারোশো, বাচ্চা নিলে আটশো,
আচ্ছা, আর সিরাজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। তো ভাই কিন্তু হাটের ভিতরে অনেক সস্তায় কবুতর বিক্রি করে, তো ওনার কাছ থেকে যারা কম দামে কবুতর চান নিতে পারবেন। তো ভাই সবজি জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
একবার এক হাজার।
একবার এক হাজার, মানে পাঁচশো টাকা পার পিস।
আর বেশি
আচ্ছা, তো রানিং কবুতর এক হাজার টাকা মাত্র সবজি। যারা পছন্দ হয় যে ডিম বাচ্চা করাবেন তারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর ভাই আপনারা তো কাস্টমার ফোন দিলে ডেলিভারি করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর ভাই এই দুইটাও জোড়া নাকি মিলি আর
মাদিরা পাঠা নতুন, মানে
মাদিটা নতুন? আচ্ছা আচ্ছা, কত ভাই এই জোড়াটা?
জোড়াই এমনি জোড়াটা আটশো টাকা,
আটশো টাকা। ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
বারোশো টাকা,
বারোশো টাকা, ছয়শো টাকা পার পিস। তো লাস্ট কত ভাই?
একবার এক হাজার,
একবার এক হাজার। হ্যাঁ, নটটা নটটা অনেক ভালো ভাই, মাদির থেকে নর অনেক ভালো।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম ছিল,
ভাই নটটার দাম কেমন চাচ্ছেন ভাই?
চারশো টাকা
চারশো টাকা। কত, তিনশো হইলে বিক্রি নাকি?
দিয়ে দেবো।
আচ্ছা, তিনশো হইলে নিয়ে যেতে পারবেন। এটাও নর ভাই?
নট
আচ্ছা, তো এই নটটা কত হইলে ছাড়বেন ভাই?
একবার তিনশো,
একেবারে তিনশো। আচ্ছা আচ্ছা, তো কবুতর কিন্তু ভালো, দাম কম, নিতে পারবেন। আর ভাইয়ের কাছে হিউজ পরিমাণে কবুতর আছে, দেশি কবুতরও নিতে পারবেন যাদের যেরকম ইচ্ছা আর কি। আর একটা মোসালদম, এটাও কি নর ভাই মোসালদমটা?
নট
এই নটটা কত হইলে নিতে পারবো?
একবার চারশো, পুরো pure.
একবারে চারশো টাকা হইলে এই নটটা নেওয়া যাবে আর কি। তো যাদের বাজেট কম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে।
Zero one double eight four three six one double nine two, Puran Dhaka Kalamia.
পাখির বাচ্চা, নর বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, নর বাচ্চা।
এটা কি অনেক সুন্দর সিলভার বা জাবরা এই কালার আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাবরা এখনই তো জাবরা চলে আসছে।
না এখনই জাবরা, মানে সিলভার শেডটা কেমন আসতে পারে?
হুম হুম, এই যে সিলভার সিলভার আসছে, এই যে দেখাই তো যাই।
মাশাআল্লাহ। তো তোমার এই নটটা ভাই কত হইলে ছাড়বা পাখি?
নটা পনেরোশো টাকা একবারে।
পনেরোশো টাকা একেবারে। ও মাশাআল্লাহ, মাথা মোটা তো মনে অনেক মোটা হয়ে যাবো গা, সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একদম পাঠা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার বলেন, সব দিক দিয়ে আগায় আছে কবুতরটা মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঠা দেবো।
জাবরা একটা নর কবুতর, এটা তো ফুল রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এটার দামটা কত চাচ্ছ ভাই?
এটার দাম আটশো টাকা। এটা সারা সাইজ না,
ছাড়াছাড়ি লাইনের কবুতর, রিং তো হ্যাঁ ক্রিম চোখের চওড়া রিং এর কবুতর, দেখার মতন।
পুরো ক্রিম চোখ।
তো লাস্ট প্রাইস কত তোমাদের ভাই?
বা এটা লাস্ট প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা। খুবই সুন্দর। আচ্ছা, এই নটটার প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এটা কালীবাগা কবুতর, এই নটটার দাম পড়বে ফিক্স ছয়শো টাকা।
আচ্ছা, কালীবাগা, মানে কালীবাগা এই কারণে একটু কালচা একটা শেড আছে, এই জন্য কালীবাগা এর নাম। কিন্তু কবুতর কিন্তু ভাই উড়ায় মজা পাবেন এবং পাল্লা করে মজা পাবেন, সেরকম একটা লেভেলের কবুতর। রাব্বানি নর কবুতর মার্শাল্লাহ, I sign খুবই সুন্দর, শেপও সুন্দর, কালারও সুন্দর।
হুম,
কত যাচ্ছ নটটা ভাই?
নটটা ফিক্সড এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা। ফিক্সড এক হাজার টাকা এই নটটা হইলে নিতে পারবেন, রাব্বানি নর কবুতর। চোখটা আবার একটু ডিটেলে দেখাই দেই। বইল নর না?
হুম,
তো বইল নর কবুতর, এটা চাওয়া দাম কত?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার টাকা।
হুম,
তো এই কবুতরটা ফিক্স দুই হাজার টাকা, বইল নর কবুতর, দেখার মতন। তো পুরান জাতের একটা গিরিবাজ নর কবুতর, দেখেন চোখ কি ডিফারেন্ট I, এরকম আসলে চোখের কবুতর আমি মনে করি হাটে উঠছে কিনা অসম্ভব, কারণ আমি দেখি নাই। তো যারা এরকম এক্সপেন্সিভ কবুতর কালেকশন করতে চান, হাটে ঘুরবেন পাবেন, কিন্তু নিজের চিনতে হবে আর কি। তো এই পুরান জাতের কবুতরটা কত হইল?
এটা ফিক্স তিন হাজার টাকা।
একদম তিন হাজার। তার মানে বুঝেন হাটে একটা কবুতর উঠছে কিন্তু একদম তিন হাজার। যারা চিনবেন তাদের কাছে দাম আছে, যারা না চিনবেন তাদের কাছে হয়তো দুই তিনশো টাকা।
এই পাত্তি জোড়াটা কত?
পাতি জোড়াটা ফিক্স পঁচিশশো টাকা।
মাদি কি ডিমে আসছে নাকি?
হ্যাঁ, মাদি ডিমা, ডাবল বারের,
ডাবল বারের না, তো বড় সাইজ।
বড় সাইজ, মাথাও বড়।
তো এই জোড়াটা কত হইলে ছাড়বা ভাই?
ফিক্স দুই হাজার টাকা, দশ টাকা কমবে।
ঠিক দশ টাকা কম হবে না। মাশাআল্লাহ খুব সুন্দর খাকি জোড়া। ভাই লাল খাকি কত চাচ্ছেন?
একদম তেরোশো টাকা ভাই।
একদম তেরোশো। নটটার চোখ তো টিউব লাইটের মতন জ্বলতাছে ভাই। একদম তেরোশো না? তো লাস্ট প্রাইস কত ভাই?
একদম
একদম একদম তেরোশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর। এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি। ভাই জাবরা জোড়াটা কত চাচ্ছেন?
একই দাম ভাই,
একই দাম। কত জানি ভুলে গেছি, তেরোশো।
তেরোশো ভাই,
মানে আজকে কি তেরোশো লাগাইছেন নাকি ভাই?
একই দাম ভাই।
হ্যাঁ, আজকে ভাই তেরোশো টাকার ভিতরে কবুতর দিচ্ছে, তবে কোয়ালিটি ফুল কবুতর, এটা মানতে হবে। তো তেরোশো টাকা নিল, কবুতর খুব চমৎকার মাশাআল্লাহ, খুব চমৎকার এই জোড়াটা দেখার মতন। নটটা পুরাই সিলভার।
রেস ভালো হইব ভাই।
ভাই এইটাও কি তেরোশো আজকে?
না ভাই, এটা পনেরোশো ভাই।
আজকে এটা এটা দুইশো বাইরে গেল,
এই মাদি এই নর ছয়শো, মাদি নয়শো।
নর ছয়শো। আচ্ছা না, নটটা তো চমৎকার, মাদিও ভালো, কিন্তু নটটা সিলভারের পার্সেন্টেজ অনেক ভালো আছে।
না
এটা হচ্ছে নর কবুতরটা। ভাই একটু চোখগুলা দেখা। এই মাদিটা, হ্যাঁ এগুলা কিন্তু পাল্লার জন্য খুবই একটা চমৎকার কবুতর। জানি না ক্যামেরাতে কতটুকু ডিটেল আসতেছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটা দেখি ভাই। আচ্ছা, নটটার কিন্তু ঘিয়ার আছে, অনেকে ঘিয়ার পছন্দ করেন, এবং চোখের কিন্তু ডিটেলও ভালো আছে নটটা। কাজ করা নটটা সিঙ্গেল কত ভাই?
পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। মাশাআল্লাহ, শেপ তো চমৎকার ভাই। পাঁচশো টাকা দাম চাচ্ছে ভাই কাজ করা নর। একটু চোখটা এমনি দেখাই দিই আপনাদের, দেখেন।
দাম চাচ্ছি না ভাই আমি, একদম হয়
একদম পাঁচশো, একদম পাঁচশো। কালো হচ্ছে গলার মালা, তো কালো গলা কবুতর পুরান জাতের, এগুলা জানেন আপনারা সবাই। আর এগুলা দিয়ে উড়াইতে চান, পাল্লা করতে চান, খুব ভালো পাল্লা করতে পারবেন। তো ভাই জোড়াটা কত ভাই?
এক হাজার টাকা ভাই
এক হাজার টাকা। দামেও কম, দামে কম মানে ভালো, এবং উড়াইয়া পাল্লা করে মজা পাইবেন।
দামেও। নটটা খুব ভালো, নটটা
ছবি তুলে দেন। এটা নর, মাদিরা দেখি, এটা হচ্ছে মাদি।
হুম,
ভাই ঝাঁকজোড়াটা কত চাচ্ছেন?
বারোশো টাকা ভাই,
বারোশো টাকা। বিক্রি কত হইলে করবেন?
একদম ভাই, এক
একদম, কোনো দামাদামি হবে না। মাশাআল্লাহ, খুব চমৎকার ঝাঁকজোড়া ভাই, দাম চাইলো তো একদম। মাশাআল্লাহ সুন্দর। যারা কালারিং কবুতর পছন্দ করেন এই কবুতরটা তাদের জন্য বেস্ট হবে। ভাই নোটটা কত ভাই সিঙ্গেল?
এক হাজার টাকা ভাই,
এর কমে হবে না, একদম এক হাজার টাকা।
একদম ভাই, কম হবে না, কম নেই।
আচ্ছা ভাই চোখটা দেখান। যদিও আসলে এই কালারিং কবুতরের চোখ মানুষ দেখে না, তাও যারা নতুন অনেকে দেখতে চায় এর জন্য দেখাই দিলাম। ভাই ঘামাচিন কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ দাম আছে।
যারা এটা কালার হচ্ছে আফসান, আফসান।
আফসান
ভাই ফেদার গুলো একটু দেখেন তো মেইলা ভাই, পাকগুলা পাকগুলা একটু দেখান। এটা ফুল আফসান, ঠিক আছে, দেখেন চমৎকার মাদি কবুতর। ভাই এটা কত?
না, নর কবুতর,
নর কবুতর। আচ্ছা কত হইলে ছাড়বেন?
একদম আটশো,
আটশো।
আটশো।
চমৎকার। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one nine six nine one four zero double six seven.